আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখানে কি করছো এর আরবি বাক্যটি হবে এস সৌই হেনা। এখানে এস অর্থ কি, সৌই অর্থ করা, হেনা অর্থ এখানে। এস সৌই হেনা, এখানে কি করছো। এখানে কেন এসেছো এর আরবি বাক্যটি হবে ইনতালা সিজি হেনা। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ এসেছো, হেনা অর্থ এখানে। ইনতালা সিজি হেনা, তুমি এখানে কেন এসেছো। তোমরা দুজন ঘুমাচ্ছ এর আরবি বাক্যটি হবে ইতনিন নফর নোম। এখানে ইতনিন অর্থ দুই, নফর অর্থ লোক, নোম অর্থ ঘুম। ইতনিন নফর নোম, তোমরা দুইজন ঘুমাচ্ছ। না করে সবসময় ঘুম এর আরবি বাক্যটি হবে মাফি সুগল আলাতুল নোম। এখানে সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ না করা, আলাতুল অর্থ সব সময়, নোম অর্থ ঘুমানো। মাফি সুগল আলাতুল নোম, কাজ না করে সবসময় ঘুম। কাজ শেষ করেছি এর আরবি বাক্যটি হবে আনা সুগল খালাস। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আনা সুগল খালাস, আমি কাজ শেষ করেছি। তারপরে একটু ঘুমিয়েছি এর আরবি বাক্যটি হবে বাদেন নুম শুয়াইয়া। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, নুম অর্থ ঘুম, শুয়াইয়া অর্থ একটু। বাদেন নুম শুয়াইয়া, তারপর একটু ঘুমিয়েছি। তোমার বস ছুটিতে গেছে এর আরবি বাক্যটি হবে ইনতা মুদির সফর। এখানে ইনতা অর্থ তোমার, মুদির অর্থ বস, সফর অর্থ ছুটিতে যাওয়া। ইনতা মুদির সফর, তোমার বস ছুটিতে গেছে। আমি এটা ভেবেছিলাম এর আরবি বাক্যটি হবে আনা ফাক্কার হাদা। এখানে আনা অর্থ আমি, ফাক্কার অর্থ ভাবা বা চিন্তা করা, হাদা অর্থ এটা। আনা ফাক্কার হাদা, আমি এটা ভেবেছিলাম। একটু পরে কাজ করব এর আরবি বাক্যটি হবে সোয়া বাদেন সুগল। এখানে সোয়া অর্থ একটু, বাদেন অর্থ পরে, সুগল অর্থ কাজ করা। সোয়া বাদেন সুগল, একটু পরে কাজ করব। এখন একটু ক্লান্ত এর আরবি বাক্যটি হবে আলহিন সোয়া তাবান। এখানে আলহিন অর্থ এখন, সোয়া অর্থ একটু, তাবান অর্থ ক্লান্ত। আলহিন সোয়া তাবান, এখন একটু ক্লান্ত।
আমার শরীর ভালো নেই। এর আরবি বাক্যটি হবে আনা জিসম মাফিজেন। এখানে আনা অর্থ আমার, জিসম অর্থ শরীর, জেন অর্থ ভালো, মাফিজেন অর্থ ভালো নেই। আনা জিসম মাফিজেন, আমার শরীর ভালো নেই। তুমি ভাবছো বস সফরে আছে। এর আরবি বাক্যটি হবে ইনতা ফাক্কার মুদির সফর। এখানে ইনতা ফাক্কার অর্থ তুমি ভাবছো, মুদির সফর অর্থ বস সফরে আছে। ইনতা ফাক্কার মুদির সফর, তুমি ভাবছো বস সফরে আছে। আমার কাজ লাগবে না। এর আরবি বাক্যটি হবে আনা মাই আবগা সুগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, সুগল অর্থ কাজ। আনা মাই আবগা সুগল, আমার কাজ লাগবে না। তুমি সারাক্ষণ ঘুমাও। এর আরবি বাক্যটি হবে ইনতা নুম আলাতুল। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, আলাতুল অর্থ সারাক্ষণ বা সব সময়। ইনতা নুম আলাতুল, তুমি সারাক্ষণ ঘুমাও। আমি এখন দেখেছি। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন সুফ। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, সুফ অর্থ দেখা। আনা আলহিন সুফ, আমি এখন দেখেছি। তোমরা দুজন ঘুমিয়েছিলে। এর আরবি বাক্যটি হবে কুলো ইতনিন নফর নুম। এখানে কুলো অর্থ সব, ইতনিন নফর অর্থ দুইজন, নুম অর্থ ঘুমানো। কুলো ইতনিন নফর নুম, তোমরা দুজন ঘুমিয়েছিলে। আমি বলেছিলাম আজকে। এর আরবি বাক্যটি হবে আনা কাল্লাম আলিউম। এখানে আনা অর্থ আমি, কাল্লাম অর্থ বলেছিলাম, আলিউম অর্থ আজ। আনা কাল্লাম আলিউম, আমি বলেছিলাম আজকে। একজন অবশ্যই মাঠে যাবে। এর আরবি বাক্যটি হবে অহেদ লাজিম রুহ মাজরা। এখানে অহেদ অর্থ এক বা একজন, লাজিম অর্থ অবশ্যই, রুহ অর্থ যাওয়া, মাজরা অর্থ মাঠ বা জমি বা ক্ষেত। অহেদ লাজিম রুহ মাজরা, একজন অবশ্যই মাঠে যাবে। দুইজন লোক এখানে আছো। এর আরবি বাক্যটি হবে ইতনিন নফর হেনা মৌজুদ। এখানে ইতনিন নফর অর্থ দুইজন লোক, হেনা অর্থ এখানে, মৌজুদ অর্থ আছো। ইতনিন নফর হেনা মৌজুদ, দুইজন লোক এখানে আছো। কেন মাঠে যাওনি? এর আরবি বাক্যটি হবে লেশ মাফিরুহ মাজরা। এখানে লেশ অর্থ কেন, মাফিরুহ অর্থ যাওনি, মাজরা অর্থ মাঠে। লেশ মাফিরুহ মাজরা, কেন মাঠে যাওনি? জানো এখন আমার। এর আরবি বাক্যটি হবে মালুম আলহিন আনা। এখানে মালুম অর্থ জানা বা বোঝা, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার। মালুম আলহিন আনা, জানো এখন আমার।
কত টাকা খরচ হয়েছে? এর আরবি বাক্যটি হবে কাম ফুলুস খাসারা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, খাসারা অর্থ খরচ হওয়া। কাম ফুলুস খাসারা, কত টাকা খরচ হয়েছে। এটা আমাকে কে দিবে? এর আরবি বাক্যটি হবে হাদামিন জিবানা। এখানে হাদা অর্থ এটা, মিন অর্থ কে, জীব অর্থ দেওয়া, আনা অর্থ আমাকে। হাদামিন জিবানা, এটা আমাকে কে দিবে। বেতন কাটবো এই মাসে। এর আরবি বাক্যটি হবে রাতিব কাট হাদা সাহার। এখানে রাতিব কাট অর্থ বেতন কাটা, হাদা সাহার অর্থ এই মাসে। রাতিব কাট হাদা সাহার, বেতন কাটবো এই মাসে। তোমরা বেতন পাবে না। এর আরবি বাক্যটি হবে ইনতা মা হাতছাল রাতিব। এখানে ইনতা অর্থ তুমি বা তোমরা, মা হাতছাল অর্থ পাবে না, রাতিব অর্থ বেতন। ইনতা মা হাতছাল রাতিব, তুমি বেতন পাবে না। কে ভুল করেছে? এর আরবি বাক্যটি হবে মিন গলতান। এখানে মিন অর্থ কে, গলতান অর্থ ভুল করা। মিন গলতান, কে ভুল করেছে। তুমি কাকে কি বলছো? এর আরবি বাক্যটি হবে ইনতা মিন কাল্লাম এস। এখানে ইনতা অর্থ তুমি, মিন কাল্লাম অর্থ কাকে বলছো, এস অর্থ কি। ইনতা মিন কাল্লাম এস, তুমি কাকে কি বলছো। বক করো না, শোনো। এর আরবি বাক্যটি হবে মাফি গিরগির ইসমা। এখানে মাফি অর্থ না, গিরগির অর্থ বকবক করা, ইসমা অর্থ শোনো। মাফি গিরগির ইসমা, বকবক করো না, শোনো। সে বলছে বেতন না কাটতে। এর আরবি বাক্যটি হবে হুয়াগুল মাফি কাট রাতিব। এখানে হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, মাফি কাট রাতিব অর্থ বেতন না কাটতে। হুয়াগুল মাফি কাট রাতিব, সে বলছে বেতন না কাটতে। সে এখনই কাজে যাচ্ছে। এর আরবি বাক্যটি হবে হুয়া আলহিন রুহ সুগল। এখানে হুয়া অর্থ সে, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজে। হুয়া আলহিন রুহ সুগল, সে এখনই কাজে যাচ্ছে। আগে যাও পরে দেখবো। এর আরবি বাক্যটি হবে আওয়াল রুহ বাদেন সুফ। এখানে আওয়াল অর্থ আগে, রুহ অর্থ যাওয়া, বাদেন অর্থ পরে, সুফ অর্থ দেখা। আওয়াল রুহ বাদেন সুফ, আগে যাও পরে দেখবো। রুমটা জলদি গোছাও। এর আরবি বাক্যটি হবে হাদা গোরফা সুরা সুরা তারতিব। এখানে হাদা গোরফা অর্থ রুমটা, সুরা সুরা অর্থ জলদি বা তাড়াতাড়ি, তারতিব অর্থ সাজানো বা গোছানো। হাদা গোরফা সুরা সুরা তারতিব, রুমটা জলদি গোছাও। আমার বন্ধু আসবে। এর আরবি বাক্যটি হবে আনা সাদিক ইজি। এখানে আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসবে। আনা সাদিক ইজি, আমার বন্ধু আসবে।
আমি অনেক ব্যস্ত। এর আরবি বাক্যটি হবে আনা মশগুল কাতির। এখানে আনা অর্থ আমি, মশগুল অর্থ ব্যস্ত, কাতির অর্থ বেশি। আনা মশগুল কাতির, আমি অনেক ব্যস্ত। একটু অপেক্ষা করুন। এর আরবি বাক্যটি হবে সোয়া ইন্তেজার। এখানে সোয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। সোয়া ইন্তেজার, একটু অপেক্ষা করুন। তার জন্য চা বানাও। এর আরবি বাক্যটি হবে তাব্বাক শাহি লিহুয়া। এখানে তাব্বাক অর্থ রান্না করা বা বানাও, শাহি অর্থ চা, লি অর্থ জন্য, হুয়া অর্থ তার। তাব্বাক শাহি লিহুয়া, তার জন্য চা বানাও।